হ্যালো বন্ধুরা, আজকে আমরা ঘুরে দেখব 2016 সালে মুক্তি পাওয়া বিখ্যাত adventure movie the Jungle Book. এই মুভিটি মূলত জঙ্গলের প্রাণীদের ঘিরে তৈরি এক রোমাঞ্চকর গল্প। তাই এখন চলুন বেশি সময় নষ্ট না করে মূল গল্পে চলে যাই। গল্পের শুরুতেই দেখা যায় মোগলি নামের এক ছেলেকে, সে বিশাল এক জঙ্গলের ভেতর দৌড়ে পালাচ্ছে, কারণ কয়েকটি নেকড়ে তাকে তাড়া করছে, যেন তাকে ধরতে পারলে সঙ্গে সঙ্গে মেরে ফেলবে। মোগলি কৌশলে এদিক ওদিক ছুটে তাদের চোখ এড়িয়ে কোনো মতে বেঁচে যায়। ঠিক তখনই একটি কালো চিতা মানে বাঘিরা তার সামনে এসে দাঁড়ায়। আসলে ওরা কেউই তাকে আঘাত করতে চায় না, কারণ ছোটবেলা থেকেই মোগলি এই বনেই বড় হয়েছে আর এইসব প্রাণী তার আপনজনের মতো। তারপর আমরা দেখতে পাই নেকড়েদের দলকে, যেখানে রাকসা নামের এক নেকড়ে মোগলিকে নিজের সন্তানের মতো আগলে রেখেছে। রাকসাই তার নিজের মায়ের মতো। একদিন সবাই পানির খোঁজে শুকনো বন পেরিয়ে একমাত্র বেঁচে থাকা নালার ধারে আসে। তখন মোগলি নিজ হাতে তৈরি করা একটি পাত্র দিয়ে পানি তুলে খাচ্ছিল, আর এটা দেখে অন্য প্রাণীরা অবাক হয়ে তাকিয়ে থাকে, কারণ তারা সবাই মুখ দিয়ে পানি পান করে, হাত ব্যবহার করে না। তারপর রাকসা মোগলিকে বুঝিয়ে বলে, এদিকে জঙ্গলে মানুষদের কোনো নিয়ম কানুন চলবে না, তোমাকে পশু পাখিদের মতো মুখ দিয়েই পানি পান করতে হবে। এরপর হঠাৎ সবাই আকাশের দিকে তাকিয়ে দেখে অসংখ্য শকুন ঘুরছে, আর এটা দেখা মাত্রই সবাই ভয়ে কেঁপে ওঠে, কারণ শকুনেরা সাধারণত তখনই আসে যখন জঙ্গলের শাসক উপস্থিত হয়। তারপরই দেখা যায় জঙ্গলের রাজা শের খান এসেছে। তাকে দেখে সবাই থমকে দাঁড়ায় আর রাকসা তাড়াতাড়ি মোগলিকে চোখের আড়ালে লুকিয়ে ফেলে। শের খান এসে পানি খায় আর সে চিৎকার করে নেকড়েদের বলে, আর কতদিন তোমরা ওই মানুষের ছেলেটাকে আমার কাছ থেকে আড়াল করে রাখবে? যেদিনই সুযোগ পাবো ওকে আমি ছিঁড়ে ছিঁড়ে খাবো। তখন নেকড়েদের নেতা আকিরা উত্তর দেয়, মোগলিকে তুমি আঘাত করতে পারবে না, কারণ ছোটবেলা থেকে সে আমাদের সাথেই বড় হয়েছে, তাই সে এই জঙ্গলেরই একজন সদস্য। কিন্তু এগুলো শুনে শের খান রেগে গিয়ে বলে, মানুষের ছেলেকে এই জঙ্গলে রাখা যাবে না, দেখনি মানুষরা আমার মুখের কি অবস্থা করেছে। আসলে তার মুখের এক পাশ পোড়া ছিল, আর এর আসল কারণ জানা যাবে পরে। তারপর শের খান নানা রকম হুমকি দিয়ে চলে যায়। এখন তার কথা শুনে পুরো নেকড়েদের দল চিন্তায় পড়ে যায়। কিছুদিন পর এক ভারী বৃষ্টির রাতে সবাই মিলে মোগলিকে নিয়ে আলোচনা করতে বসে। তারা বুঝতে পারছিল না কিভাবে তাকে শের খানের হাত থেকে রক্ষা করবে। এদিকে কয়েকজন নেকড়ে আকিরাকে বলে, তার জন্য যদি আমাদের উপর বিপদ এসে পড়ে তখন আমরা কি করব? ঠিক তখনই মোগলি এইসব কথাবার্তা পেছন থেকে শুনে ফেলে। তারপর মোগলি এগিয়ে এসে আকিরাকে বলে, আমার জন্য তোমাদের উপর কোনো বিপদ আসুক এটা আমি চাই না, তাই আমি এখান থেকে চলে যাব।
আমি মানুষদের কাছে চলে গেলে হয়তো সবার ভালো হবে। কিন্তু রাকসা তাকে ছাড়তে চাইছিল না, কারণ সে তো মোগলিকে নিজের সন্তানের মতোই ভালোবাসে। ঠিক তখনই বাগিরা এসে উপস্থিত হয়, যে প্রথম দিন মোগলিকে এই জঙ্গলে এনেছিল। বাগিরা বোঝায় এখন মোগলির এখানে থাকা নিরাপদ না, শের খান যে কোনো সময় আক্রমণ করতে পারে, তাই আমি ওকে মানুষদের কাছে পৌঁছে দেব। তারপর অনেক আলোচনার পর সবাই রাজি হয়, কিন্তু মোগলির মা রাকসা এটা কিছুতেই মেনে নিতে পারছিল না। তারপর মোগলি তার মাকে শান্ত করে আর সবাইকে শেষবারের মতো বিদায় জানায়। তারপর বাগিরা তাকে সঙ্গে নিয়ে মানুষদের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু মোগলির মন এখনও জঙ্গলের দিকেই পড়েছিল। সে একদমই তার আপনজনদেরকে ছেড়ে যেতে চাইছিল না। পথ চলতে চলতে সে বাগিরার সাথে নানান কথা বলতে বলতে পাহাড় বন পার হয়ে এগিয়ে যায়। এদিকে কিছু দূর যাওয়ার পর তাদের সামনে একদল হাতির দেখা মিলে। তখন বাগিরা মোগলিকে মাথা নিচু করতে বলে। মোগলি কারণ জানতে চাইলে বাগিরা বলে, হাতিরাই এই জঙ্গলের প্রকৃত শক্তি, তাদের জন্যই বনটা টিকে আছে, তাই এদের সামনে কেউ মাথা উঁচু রাখে না। এরপর তারা একটি খোলা জায়গায় পৌঁছালে হঠাৎ বাগিরা মোগলিকে আড়ালে চলে যেতে বলে। মোগলি কিছু বোঝার আগেই শের খান ঝাঁপিয়ে পড়ে, কিন্তু বাগিরা প্রাণপণে লড়ে মোগলিকে কোনো মতে বাঁচিয়ে দেয় আর তাকে দৌড়ে পালাতে বলে। বাগিরা যতই চেষ্টা করছিল শের খানের শক্তির সামনে সে টিকতে পারছিল না। তারপর একসময় শের খান তাকে হারিয়ে মোগলির পেছনে ধাওয়া শুরু করে। নিজের জীবন বাঁচাতে মোগলি সামনের দিকে ছুটতে থাকে আর দৌড়াতে দৌড়াতে হঠাৎ একটা কাদা মাটির গর্তে ঝাঁপ দেয়। ঠিক তখনই সামনে অনেকগুলো বুনো মহিষ ছুটে যাচ্ছিল। মোগলি একটা মহিষের শিং ধরে কোনো মতে নিজেকে বাঁচিয়ে ফেলে, কিন্তু শের খান শিকার মিস করে ভীষণ রেগে পাগল হয়ে যায়। তারপর সে সোজা নেকড়েদের আস্তানায় গিয়ে আকিরাকে ধমক দিয়ে বলে, তোরা আমার শিকারকে লুকিয়ে রাখিস, মনে রাখবি একদিন আমি ওকে অবশ্যই ধরে ফেলবো। এগুলো বলেই সে আকিরার উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে হত্যা করে। আর এখন সে পুরো নেকড়েদের জানিয়ে দেয় জঙ্গলের একমাত্র শাসক সেই। এদিকে মোগলি তখনও মহিষের পিঠে চেপে সামনের দিকে এগোচ্ছিল। ঠিক সেই সময় প্রবল বৃষ্টির কারণে পাহাড়ের ঢাল ভেঙে গাছপালা আর মাটি নিয়ে নিচের দিকে নেমে আসে। এগুলো দেখে মোগলি তাড়াতাড়ি নদীতে ঝাঁপ দেয় আর তারপর একটি ভাসমান গাছের গুঁড়ি ধরে ভেসে যেতে থাকে। অনেকটা পথ ভেসে যেতে যেতে সে এক নতুন অচেনা জঙ্গলে পৌঁছায়। তখন জায়গাটা তার কাছে পুরো অপরিচিত লাগছিল। তাছাড়া দীর্ঘ পথ পাড়ি দেওয়ায় তার প্রচণ্ড ক্ষুধা লেগেছিল, তাই সে একটা গাছ থেকে কয়েকটা ফল পেড়ে বসে খেতে শুরু করে। ঠিক তখনই কয়েকটি প্রাণী এসে ফলগুলো ছিনিয়ে নিয়ে দৌড়ে পালায় আর মোগলি তাদের পেছনে দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে মোগলি একটা উঁচু গাছের ডালে উঠে পড়ে আর ঠিক সেখানেই তার সামনে হাজির হয় এক বিশাল অজগর সাপ, যার নাম কা। তারপর কা প্রশ্ন করে, এই জঙ্গলে তুমি একা একা কি করছো? মোগলি বলে, আমি ছোটবেলা থেকেই বনে থাকি, কিন্তু এখন ভুল করে এখানে চলে এসেছি। এদিকে কা ধীরে ধীরে বলতে শুরু করে, আমি জানি তুমি কোথায় থেকে এসেছো, এক রাতে তোমার বাবা তোমাকে নিয়ে জঙ্গল পার দিচ্ছিল, তখন তোমরা এক গুহায় আশ্রয় নিয়েছিলে, কিন্তু হঠাৎ শের খান এসে তোমার বাবাকে হত্যা করে। কিন্তু সে তোমাকে মারতে পারেনি, কারণ তোমার বাবা আগুন দিয়ে তার মুখ পুড়িয়ে দেয়। তারপর শের খান যন্ত্রণায় পালিয়ে যায়। এরপর কা বলে, তোমাকে পরে এক কালো চিতা মানে বাগিরা খুঁজে পায়, আর সে ছোটবেলা থেকেই তোমাকে আগলে রেখেছে। এখন আপনাদের মনে আছে তো শের খানের মুখের এক পাশ পোড়া ছিল? আসলে ওই রাতের ঘটনাই তার আসল কারণ ছিল। এসব বলতে বলতে কা ধীরে ধীরে মোগলিকে হিপনোটাইজ করে ফেলে। তার উদ্দেশ্য ছিল মোগলিকে গিলে ফেলা। তারপর ঠিক যখন কা পুরোপুরি তাকে পেঁচিয়ে খেতে যাবে, তখন হঠাৎ কেউ এসে কাকে আক্রমণ করে মোগলিকে বাঁচিয়ে দেয়। কিন্তু হিপনোটাইজ হওয়ায় মোগলি সেখানে অচেতন হয়ে পড়ে। এর কিছুক্ষণ পর যখন সে চোখ খুলে, তখন দেখে সামনে দাঁড়িয়ে আছে এক বড়সড় ভাল্লুক, যার নাম বালু। মোগলি তাকে দেখে অনেক ভয় পেয়ে যায়, কিন্তু বালু বলে, আমি তোমার জীবন বাঁচিয়ে এই গুহায় এনেছি, এখন তোমাকেও আমার একটা কাজে সাহায্য করতে হবে। আমার জন্য মৌচাক থেকে মধু এনে দেবে। আসলে বালু মধুর অনেক ভক্ত, কিন্তু সে উচ্চতা খুব ভয় পায়, তাই উপরে উঠে মধু আনতে পারে না। তারপর মোগলি ভাবতে থাকে, যেহেতু বালু তার জীবন বাঁচিয়েছে তাই তাকে সাহায্য করা উচিত, আর সে রাজি হয়ে যায়। তারপর আমরা দেখি মোগলি মানুষের মতো বুদ্ধি খাটিয়ে লতা বেয়ে পাহাড়ের গায়ে উঠে মধু সংগ্রহ করে, আর বালু মধু খেয়ে তো একেবারে খুশিতে নাচতে থাকে। এরপর নিচে নেমে মোগলি বালুকে দেখায় তার শরীরের মৌমাছির কামড়ের দাগ, আর বলে, দেখো তোমার জন্য মৌমাছিরা আমার কি অবস্থা করেছে। যাই হোক, এরপর সে সেখান থেকে চলে যেতে চায়। তখন বালু তাকে জিজ্ঞেস করে, তুমি জঙ্গল ছেড়ে কোথায় যাবে? উত্তরে মোগলি বলে, আমাকে এখন মানুষদের কাছে যেতে হবে, কারণ শের খান আমার পিছু নিয়েছে। এরপর কথাবার্তায় জানা যায় বালু আসলে কালো চিতা মানে বাগিরার পুরনো বন্ধু। তারপর বালু বলে, মানুষদের কাছে যাওয়ার কি দরকার, তুমি এখানে আমার সাথেই থেকে যাও। কিন্তু মোগলি বলে, না, বাগিরা আমাকে মানুষদের গ্রাম পর্যন্ত যেতে বলেছে, না হলে সে মন খারাপ করবে। এতটুকু শোনার পর বালু বলে, চলো তাহলে আমি তোমাকে পথ দেখিয়ে দেই। তারপর তারা হাঁটতে হাঁটতে রাতের মধ্যে লোকালয়ের কাছাকাছি পৌঁছায়। তারপর বালু মোগলিকে বলে, দেখো আমি তোমাকে মানুষদের কাছে যাওয়ার রাস্তা দেখিয়ে দিলাম, এখন চাইলে তুমি সামনে এগিয়ে যেতে পারো, কিন্তু আমার ইচ্ছে তুমি এখানেই থেকে যাও। শীতকালে আমরা দুজনে মিলে অনেক মধু সংগ্রহ করব, তারপর না হয় তুমি মানুষদের কাছে চলে যেও। আসলে বালুর দুষ্টু প্ল্যান ছিল মোগলিকে দিয়ে প্রতিদিন মধু পাড়াবে আর সে বসে বসে মজা করে খাবে। বেটা সত্যিই অলসের হোম ডেলিভারি। যাই হোক, এসব শুনে মোগলিরও মন নরম হয়ে যায় আর সে বালুর সাথে থাকতে রাজি হয়, কারণ মনে প্রাণে সেও জঙ্গল ছাড়তে চায় না। তার পরের দিন মোগলি বালুর জন্য নিজের মতো সরঞ্জাম বানিয়ে মধু সংগ্রহ করে। এই জায়গাটার সৌন্দর্য ব্যাখ্যা করা সত্যিই অসম্ভব, মুভিটা দেখলেই আসল অনুভূতি বুঝতে পারবেন। যাই হোক, এভাবে দিন গড়াতে থাকে আর মোগলি এবং বালুর বন্ধুত্ব আরও জমে ওঠে। তারা একসাথে গান গায়, পানিতে খেলা করে, একদম হাসি খুশির জীবন। কিন্তু হঠাৎ একদিন সেই জঙ্গলে বাঘিরা এসে হাজির হয়। মোগলি তাকে দেখে খুব খুশি হয়ে দৌড়ে যায়। বাঘিরাও মোগলিকে দেখে স্বস্তি পায় যে সে ভালো আছে। কিন্তু তারপরে সে মোগলির মধু সংগ্রহ করা দেখে রেগে ওঠে। সে বাঘিরাকে ধমক দিয়ে বলে, তুই বেটা একেবারে অলস, এতটুকু ছেলেকে দিয়ে কাজ করাতে লজ্জা লাগে না? বালু বলে, ওরে ভাই রাগ করিস না, মোটা মানুষের কষ্ট তুই কি বুঝবি, আয় ভাই তুইও একটু মধু খা। কিন্তু বাঘিরা বলে, এইসব আমি খাই না, তুই খা। আর হ্যাঁ, সকালেই মোগলিকে নিয়ে আমি এখান থেকে চলে যাব। পরে সেই রাতে সবাই ঘুমালে মোগলি হঠাৎ হাতিদের চিৎকার শুনে বাইরে আসে আর সে দেখে অনেকগুলো হাতি একটা গর্তের পাশে দাঁড়িয়ে দুশ্চিন্তা করছে। মোগলি তাদেরকে মাথা নত করে সম্মান জানায় এবং দেখে একটি ছোট হাতি গর্তে পড়ে গেছে। সে দৌড়ে নিজের তৈরি করা দড়ি নিয়ে আসে আর সেই দড়ির সাহায্যে হাতির বাচ্চাটিকে টেনে তোলে। দূর থেকে বালু আর বাঘিরা এইসব দেখে খুব খুশি হয় এবং অবাকও হয়, কারণ আজ পর্যন্ত কেউই হাতিদের এতটা কাছে যায়নি। বালু বলে, এ থাকলে জঙ্গলে আমাদের অনেক উপকার হতো। কিন্তু বাঘিরা জানায় সে চাইলেও মোগলিকে এখানে রাখার উপায় নেই। তখন বালু বলে, হ্যাঁ, মোগলি বলেছে শের খান তাকে খুঁজছে। তারপর সে জিজ্ঞেস করে, নেকড়েদের নেতা আকিরা কিছু করছে না কেন? বাঘিরা জানায় শের খান আকিরাকে মেরে ফেলেছে, এখন জঙ্গলে নেকড়েদের কোনো নিয়ন্ত্রণই নেই। তারপর বাঘিরা বালুকে বলে, আমাদের যেভাবেই হোক মোগলিকে মানুষদের কাছে পাঠাতেই হবে। পরে নদীর ধারে মোগলি বসে থাকলে বালু তার কাছে গিয়ে বলে, দেখ ভাই, এখন তোকে আমার আর দরকার নেই, তুই এখান থেকে চলে যা। মোগলি অবাক হয়ে বলে, কি বলছো, তুমি তো আমার বন্ধু। কিন্তু বালু কঠিন গলায় বলে, না, আমি তোকে কোনোদিন বন্ধু ভাবিনি, শুধু মধুর জন্য তোকে ইউজ করেছি। এখন আমার সব মধু জোগাড় হয়ে গেছে, তাই তুই চলে যা। আসলে বালু বুকের ভেতর কষ্ট চেপে রেখেই এইসব কথাগুলো বলছিল। এখন মোগলি মন খারাপ করে গাছের উপরে উঠে বসে। নিচে বালু বাঘিরাকে বলে, জীবনে এত বড় অন্যায় কখনো করিনি। কিন্তু বাঘিরা বলে, তোর দোষ না, আমরা এটা করেছি ওর ভালোর জন্যই। ঠিক তখনই একদল বানর গাছে বসে থাকা মোগলির ওপর হামলা করে এবং তাকে ধরে নিয়ে যেতে শুরু করে। এটা দেখে বালু আর বাগিরা একসাথে মোগলিকে বাঁচাতে দৌড়ায়। বানরগুলো মোগলিকে নিয়ে জঙ্গলের ভিতর দিয়ে দৌড়ে এক বিশাল পাহাড়ের উপর উঠে যায়। পাহাড়ের নিচে পৌঁছে বাগিরা বলে, তুই তো উচ্চতায় উঠতে ভয় পাস, তুই নিচেই থাক, আমি উপরে উঠছি। কিন্তু বালু মোগলিকে ভীষণ ভালোবাসে, তাই সে নিজের ভয় কাটিয়ে মোগলির জন্য পাহাড়ে ওঠার সিদ্ধান্ত নেয়। এদিকে বানররা মোগলিকে টেনে হিচড়ে এক পুরনো ভাঙ্গাচুরা প্রাসাদের ভেতরে নিয়ে যায়। মোগলি তখন বুঝতে পারে না তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। ঠিক সেই মুহূর্তে তার সামনে হাজির হয় এক বিশাল আকারের বানর, যে আসলে বানরদের নেতা কিং লুই। কিং লুই বিশ্বাস করে শুধু মানুষই রেড ফ্লাওয়ার অর্থাৎ আগুন তৈরি করতে পারে, তাই সে এই ক্ষমতা পাওয়ার জন্যই মোগলিকে নিজের বাসায় এনেছে। বহুদিন আগে যখন মোগলির বাবা শের খানের মুখে আগুন দিয়েছিল, তখন ভুলবশত পুরো জঙ্গলে আগুন লেগে যায় আর অনেক পশু পাখি মারা যায়। তাই তখন থেকেই জঙ্গলের সবাই আগুনকে ভয় পায়, আর এখন জঙ্গলের সবাই আগুনকে বলে রেড ফ্লাওয়ার। কিং লুই মোগলিকে বলে, আমার শক্তি, মেধা, ধন সম্পদ আর খাবারের অভাব নেই, তবুও কেউ আমাকে সত্যিকারের রাজা বলে মানে না। কিন্তু রেড ফ্লাওয়ার যদি আমার কাছে থাকে তাহলে পুরো জঙ্গল আমার সামনে মাথা নত করবে। তাই তুমি আমাকে আগুন এনে দাও, বিনিময়ে যা চাইবে সবই পাবে। এদিকে বালু আর বাগিরা পাহাড় বেয়ে উঠতে দেখা যায়। এই অংশটা বেশ মজার ছিল, কারণ বালু ভয়ে কাঁপতে কাঁপতে বলে, ওরে বাগিরা, আমি তো উঠতে উঠতে একেবারেই উপরে উঠে যাব। বাগিরা তাকে সাহস দিয়ে উপরে উঠিয়ে নিয়ে যায়। অনেক কষ্টে তারা পাহাড়ের চূড়ায় উঠে সেই বিশাল প্রাসাদের দিকে এগোতে থাকে। এদিকে মোগলি বারবার বোঝানোর চেষ্টা করে সে কোনোভাবেই আগুন বানাতে পারে না, কিন্তু কিং লুই তা একদমই মানতে চায় না। রাগে সে মোগলিকে ধাক্কা মেরে ফেলে দেয়। ঠিক তখনই পেছন দিক থেকে বালু এসে হাজির হয় আর নানা রকম রসিকতা করে বানরদের মনোযোগ নিজের দিকে আনে। এই সুযোগে বাগিরা ইশারা করে মোগলিকে পাশের পথ ধরে বেরিয়ে যেতে বলে। মোগলি যখন বাগিরার সাথে চুপি চুপি পালাচ্ছিল, তখনই এক ছোট্ট বানর তাদের দেখে ফেলে। কিং লুই তখনই ওদেরকে ধরার নির্দেশ দেয়। সাথে সাথে অসংখ্য বানর দুই দিক থেকে ঝাঁপিয়ে পড়ে। বালু আর বাগিরা মোগলিকে বলে, তুমি পালাও, ওদের আমরা দেখছি। মোগলি দ্রুত দৌড়াতে থাকে। অন্যদিকে দুই বন্ধু বানরদের সঙ্গে প্রবল লড়াইয়ে জড়িয়ে পড়ে, কিন্তু কিং লুই নিজেও মোগলির পেছনে ছুটে আসে। মোগলি তখন চিৎকার করে বলে, আমি তোমাদের কি ক্ষতি করেছি? কেন তোমরা আমাকে এমনভাবে তাড়া করছো?
কিং লুই জবাব দেয়, তুমি আমাকে রেড ফ্লাওয়ার এনে দিলে আমি তোমাকে শের খানের হাত থেকেও রক্ষা করব। মোগলি বলে, শের খানের হাত থেকে আমাকে বাঁচাতে হবে না, তার হাত থেকে বাঁচানোর জন্য নেকড়েদের নেতা আকিরাই যথেষ্ট। তখন কিং লুই হো হো করে হেসে বলে, আকিরাকে তো অনেক আগেই শের খান হত্যা করেছে। এই কথা শুনে মোগলির মনে প্রচণ্ড আঘাত লাগে। সে আরও জোরে দৌড়াতে শুরু করে। এদিকে বাগিরা আর বালুর সঙ্গে বানরদের লড়াই চলতেই থাকে। অন্যদিকে কিং লুই আবার মোগলিকে ধরতে এগোতেই মোগলি হঠাৎ পাশের জানালা দিয়ে লাফিয়ে এক গাছের ডালে উঠে পড়ে। আর মোগলিকে ধরতে গিয়ে কিং লুই যখন জানালা দিয়ে বের হতে যায়, তখন তার অতিরিক্ত মোটা শরীরের জন্য পুরো প্রাসাদই ভেঙে গিয়ে তার গায়ের উপরে পড়ে। অন্যদিকে বালু আর বাগিরা এটা দেখে শিউরে উঠে। তারা ভাবে মোগলির কোনো ক্ষতি হলো না তো। এদিকে সব বানর নিজের নেতাকে বাঁচানোর জন্য লড়াই থামিয়ে ইট পাথর সরাতে ব্যস্ত হয়ে যায়। পরে বালু আর বাগিরাও মোগলিকে খুঁজতে বের হয়। ঠিক তখনই মোগলি গাছের উপর দাঁড়িয়ে চিৎকার করে বলে, আকিরাকে শের খান মেরে ফেলেছে, আমাকে এ কথা আগে জানাওনি কেন? এটা বলেই সে রাগে মানুষদের গ্রামের দিকে দৌড়ে চলে যায়। তারপর সে চুপিসারে গ্রামে ঢুকে আগুন চুরি করে জঙ্গলে ফিরে আসে। এখন তার মাথায় একটাই চিন্তা, আকিরার মৃত্যুর বদলা নিতে শের খানের মুখোমুখি হবে। কিন্তু সে টের পায় না, পথে যেতে যেতে আগুনের কিছু অংশ মাটিতে পড়ে পুরো জঙ্গলে আগুন লাগিয়ে ফেলছে। যাই হোক, এরপর মোগলি আগুন হাতে নিয়ে সেই নালার সামনে দাঁড়ায় যেখানে শের খান তাকে একসময় হুমকি দিয়েছিল। সে জোরে বলে, আমি তোকে ভয় পাই না, তুই সামনে আয়। মোগলি তখন লক্ষ্য করে নালার ধারে সব প্রাণী জড়ো হয়েছে। আর ঠিক তখনই শের খান হাজির হয়ে বলে, দেখো, এই মানুষের বাচ্চা ইচ্ছা করেই আমাদের জঙ্গল পুড়িয়ে দিয়েছে। এরপর প্রাণীরা ভুল বুঝে এবং মোগলিকে দেখে ভয় পায়, এমনকি ছোট ছোট নেকড়ের ছানারাও দূরে সরে যায়। এটা দেখে মোগলির বুক ভেঙে যায়। তারপর সে রাগে আগুনটা পানিতে ছুঁড়ে ফেলে দেয়। আর শের খান তো সেই সুযোগেরই অপেক্ষায় ছিল। সে হেসে বলে, এটাই তোর জীবনের সবচেয়ে বড় ভুল, এখন তোর শেষ কেউই আটকাতে পারবে না। ঠিক তখনই বালু ছুটে এসে মোগলির পাশে দাঁড়ায় আর বলে, আমি থাকতে ওর গায়ে একটা আঁচড়ও পড়তে দেব না। তারপর বাগিরাও এগিয়ে এসে শের খানকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। এরপর নেকড়েরাও সামনে এগিয়ে আসে। এভাবে একে একে সব প্রাণী আবার মোগলির পাশে দাঁড়ায়। এটা দেখে শের খান প্রবল ক্ষেপে ওঠে। সবার আগে বালুই শের খানের দিকে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু শের খানকে আটকানো খুবই কঠিন, তাই বালু বেশিক্ষণ টিকতে পারে না। তারপর একে একে সব প্রাণী শের খানের সামনে দাঁড়ানোর চেষ্টা করে। মোগলিও তাদের সাথেই ছিল। ঠিক তখনই বাগিরা মোগলিকে থামিয়ে বলে, তোমাকে তো আমরা সব সময় আমাদের মতো আচরণ করতে শিখিয়েছি, কিন্তু আজ তুমি মানুষ হয়ে মানুষদের মতো বুদ্ধি খাটিয়ে শের খানের মোকাবিলা করো, কারণ শের খানের শক্তির সামনে আমরা কেউই দাঁড়াতে পারবো না। এটা শুনে মোগলি সাথে সাথে পরিকল্পনা করতে চলে যায়। এদিকে শের খান একে একে বালু, বাগিরা, আর নেকড়েদের আঘাত করে মোগলির পেছনে ছুটতে থাকে। কিন্তু সেই সময়ে মোগলি লতা পাতা দিয়ে তার জন্য একটা ফাঁদ তৈরি করে ফেলেছে। এরপর আমরা দেখি শের খান মোগলিকে ধরতে একটা উঁচু গাছে উঠে যায়। মোগলিও ধীরে ধীরে তাকে ফাঁদের দিকে নিয়ে যায়। যে গাছটায় তাদের লড়াই চলছে তার নিচে চারিদিকে আগুন আর আগুন ছিল, মানে পা ফসকে পড়লেই নিশ্চিত মৃত্যু। মোগলি গাছের এক চিকন ডালে উঠে যায় আর শের খান যখন তাকে ধরতে সেই ডালের উপর ঝাঁপ দেয়, ঠিক তখনই মোগলি ঝাঁপ দিয়ে নিচে ঝোলানো রশিটা ধরে ফেলে। এদিকে শের খানের ওজনে সেই ডালটা ভেঙে যায় আর সে সোজা নিচের আগুনে গিয়ে পড়ে। এভাবেই এই ভয়ঙ্কর শের খানের মৃত্যু ঘটে। এদিকে আগুন পুরো জঙ্গলে ছড়িয়ে পড়ে। অন্যদিকে দূর থেকে প্রাণীরা দেখে ভাবে মোগলিও হয়তো শের খানের সাথে আগুনে পড়ে মারা গেছে। আর এদিকে মোগলির সামনে হাতিরা আসে। মোগলি তাদের সামনে মাথা নিচু করে সম্মান জানায়। তারপর বনের সব প্রাণীরা দূর থেকে তাকিয়ে দেখে আগুন ধীরে ধীরে নিভে যাচ্ছে। আসলে হাতিরাই ঝর্ণার মুখ ঘুরিয়ে পানি এনে পুরো জঙ্গলে ঢেলে আগুন থামিয়ে দিয়েছে। এরপর তারা সবাই দেখতে পায় মোগলি সেই ছোট্ট হাতিটির পিঠে বসে আছে, যে হাতিটিকে সে আগের রাতে গর্ত থেকে উদ্ধার করেছিল। এটা দেখে সবাই ভীষণ খুশি হয়। ধীরে ধীরে জঙ্গলে আবার শান্তি ফিরে আসে। এরপর সময় কেটে যায়। শেষে দেখা যায় মোগলি, বালু, বাগিরা নেকড়েদের সাথে মিলে আগের মতোই মজা করে দিন কাটাচ্ছে। আর মুভির একেবারে শেষে দেখা যায় বালু এবার গাছে চড়তেও শিখে গেছে। সে গাছের ডালে বসে হেসে বলে, এটাই তো জীবন, খাও, ঘুমাও আর মজা করো। আর এখানেই এই সুন্দর মুভিটির গল্প শেষ।